Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। তোমরা তো সবাই জানো যে কিছুদিন আগে আমার মায়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট সাইকেলে হয়েছে, কিন্তু মা জখম হয়েছে বেশ অনেকটাই। সেই জন্য আমার সমস্ত ভিডিও আপলোড করতেও অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো এটাও হচ্ছে অনেক আগের ভিডিও, এটা হচ্ছে আগের সপ্তাহের শনিবারের ভিডিও, আর ঠিক তার আগের সপ্তাহে মায়ের অ্যাক্সিডেন্টটা হয়েছিল। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে আমি অনেকটাই তুলনামূলক হ্যাপি আছি। তার কারণ হচ্ছে আজকে পাখিরা আসবে আমাদের বাড়িতে। পাখিকে সেটা তো তোমরা ভালো মতোই জানো, আমার মেজদির মেয়ে পাখি। তো আজকে মেজদি আসবে মাকে দেখতে, মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে সেজন্যই আসবে আর কি। আর মনটা সেজন্যই আমার একটু খুশি ছিল। তো আমি এখন রান্না করতে যাব, স্নান টান সেরে নিয়েছি। আর এখানে আমি একটু সাজছিলাম, অনেকদিন পর আমার একটু সাজতে মন গেল, সেজন্য আমি একটু কাজল পরে নিলাম, একটু টিপ দিলাম, একটু লিপ বাম লাগিয়ে দিলাম, আর সেটা নিয়ে একটু কাটিং করছিলাম।
আর
একটা শর্ট ভিডিও করব তো সেটার জন্যই।
মোটা করে কাজল পরতে আমি ভীষণ ভালোবাসি, আর আমার ফ্রেন্ডসরাও নাকি বলে যে মোটা করে কাজল পরলেই নাকি আমাকে বেশি ভালো লাগে চোখ দুটো আমার।
তো গাইস, এক সপ্তাহ থেকে তো আমাকেই কাজ করতে হচ্ছে, তোমরা সবাই জানো। আর ভিডিওটা যেহেতু অনেক আগে, এখন তো দু সপ্তাহ মতো হয়ে গিয়েছে। তো রীতিমতো দেখো আমি আমার কাজে লেগে পড়েছি, কারণ একটু পরে দিদিরা চলে আসবে, তাই দুপুরে রান্নার জন্য এখানে জোগাড়জান্তি করছি। আর মা তো একভাবে ঠিক করে বসতেও পারছে না যে কোনো কাজে আমাকে হেল্প করে দেবে। মায়ের শরীর এমনিতেই খুবই অসুস্থ, তার মধ্যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, অনেক লেগেছে। আমি তো শুধু এটাই বলছিলাম যে অ্যাক্সিডেন্টটা মায়ের না হয়ে যদি আমার হতো, আমি না হলে নিজেকে সামলে নিতাম, কিন্তু মা এমনিতেই ভুগছে। আর এই দেখো এদিকে পাখিরা রীতিমতো হাজির হয়ে গিয়েছে। আমার বাটনা বাটতে বাটতে মা ডিম সিদ্ধ করছে, দিদি এখানে চা বানাচ্ছে, আর আমি এদিকে রান্না বান্নার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছি।
হুম
এখানে মাংসের জন্য আমি নতুন আলু এনেছি বাজার থেকে, সেগুলো বড় বড় করে কেটে নিচ্ছি। রীতিমতো আমি বাজার করতে পারি না, কিন্তু কি আর করা যাবে, মায়ের কথা অনুযায়ী বাজার থেকে গিয়ে শুধুমাত্র এই আলু আর মাংস কিনে এনেছি, আর সমস্ত সবজি মা পাড়া থেকেই কিনছে। পাড়া থেকে দাম বেশি দিয়েই কিনতে হচ্ছে সমস্ত সবজি।
হুম
আর গাইস, পাখি আমাদের বাড়িতে আসার পর থেকেই আমার ক্যামেরাম্যান পাখিই ছিল, তার আগে পর্যন্ত আমি নিজেই ছিলাম আমার ক্যামেরাম্যান।
হয়ে গিয়েছে চালু করা। হুম ইয়েস ইয়েস।
গাইস, ক্যামেরাম্যানকে আমি একবার বলছিলাম বন্ধ কর, একবার চালু কর, ছোট বাচ্চা মেয়ে তো। ও আবার দেখছিলে ব্যাকগ্রাউন্ডে কেমন বলছে ইয়েস ইয়েস।
তাকাতেই পারছি না।
অ্যাকচুয়ালি আমি ভিডিওটা শ্যুট করেছিলাম মিনি ব্লগের জন্য, সেজন্যই ওকে আমি স্কিপ স্কিপ করে কেটে দিতে বলছিলাম ছোট ছোট অংশ, কিন্তু পরে দেখি মিনি ব্লগে এত কিছু তো শেয়ার করা সম্ভব নয়, তো সেজন্য আমি এটা ব্লগ ভিডিওতেই আপলোড করে দিচ্ছি।
বন্ধ করবো,
আর এদিকে পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখে পুরো জলে নাকানি চোবানি হয়ে গিয়েছে, এতটা জ্বলছিল ঝাঁঝালো পেঁয়াজ।
বন্ধ করবো।
এইদিকে তাকা, হাই কর, হাই কর ভাই।
Hi guys.
তো গাইজ আমাকে অনেকক্ষণ থেকেই আমার জামাইবাবু ডেকেই যাচ্ছে খাওয়ার জন্য, কিন্তু আমি কিছুতেই আসছি না, কারণ আমি রান্না করছি, শুনছে না, তাই এসে দেখা করে গেলাম। আর দিদিরা মায়ের জন্য অনেক ফল ফলাদি এনেছিল, তো সেগুলোই মা সাইডে রাখছিল আর দিদিদের কেটে দেবে বলে বার করছে, কিন্তু দিদি বললো যে খাবে না। আর ওদিকে আমি পাখিদের সাথে দেখা করে একটা বিস্কুট খেয়ে চলে এসেছি আবার উনুন পাড়ে। উনুন পাড়ে এসে আগে আমি নতুন আলুগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আমি ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেলটা ভালো মতো গরম করে নিয়েছি।
এখানে এখানটায় ধরবি, ঠিক আছে?
তারপর দু হাতে আলুর ওপর যে খোসাগুলো লেগে আছে সেগুলো ভালো মতো পরিষ্কার করে নিলাম খুঁটে খুঁটে।
আর একটু এদিকে আন, এদিকে আন, এদিকে আন, আমি সুবিধা করতে পারছি না হাতে।
আর গাইস নতুন আলু আমার মা খেতে খুবই ভালোবাসে, আর মাংসের সাথে হলে তো কোনো কথাই নেই। আর মাংসের সাথে এরকম বড় বড় ডুমো ডুমো আলু হলে দেখতেও যেমন ভালো লাগে, বেশ খেতেও কিন্তু আরও সুন্দর লাগে।
হ্যাঁ, এবার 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 বন্ধ করে দে।
পুরো বিরিয়ানি সাইজের আলু কেটে নিয়েছি আমি। কড়াই তেল গরম হয়ে গেলে এবার আলুগুলো আমি দিয়ে দিয়েছি।
হয়েছে, এবার করো।
আর আজকে আমি আলুতে কোনো লবণ হলুদ কিছুই মাখাইনি, যেহেতু এটা নতুন আলু।
হ্যাঁ, কাঁচা আনলাম একটু, না হলে ভালো হবে জন্য।
আর এদিকে দেখো গরম জল ফুটে গেছে ভাতের জন্য, সেজন্য আমি চাল দিয়ে দিচ্ছি।
তারপরে তারপরে করো করো।
গাইস আজকে আমি ইচ্ছা করে ব্যাকগ্রাউন্ডের কিছু কিছু কথা আমি রেখেছি, মিউট করিনি, কেননা ক্যামেরাম্যান যেহেতু খুবই বাচ্চা, সেগুলো শুনলে তোমরাও এনজয় পাবে। আর এখন তো পাখি অনেকটাই বড় হয়ে গিয়েছে, যখন ও অনেক ছোট ছিল, ক্লাস টুতে পড়তো, তখন থেকেই আমারও ক্যামেরা ধরে দেয়। ক্লাস টুতে বলা ভুল, যখন আমি টিকটক করতাম আর কি, তখন ও খুবই ছোট ছিল, তখন থেকে ও আমার ক্যামেরা ধরে দিত, পারতো না।
না না, হ্যাঁ,
ওকে আমি কত মেরেছি, এখনও কত বকি।
তো ওইটা এমনি চালানো ছিল হয়তো।
তো গাইস দেখো বক বক করছি এদিকে তোমাদের সাথে। আলুটা কিন্তু আমার পুরো টোটালি ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি আমি।
হ্যাঁ,
এরপরে গাইস আমি মাংস রান্না করব। তো দেখো মাংসের জন্য আমি প্রথমেই কড়াই আর একটু বেশি করে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি এখানে ভালো মতোই ভেজে নিচ্ছি।
বন্ধ করে দে মাসি।
গাইস ব্যাকগ্রাউন্ডে যে ডাকটা শুনতে পেলেন, আমার নাম ধরে ডাকলো, ওটা আর কেউই নয়, ওটা হচ্ছে আমার দুষ বোনপো আসমিন, যাকে তোমরা সবাই চেনো।
হুম, দাঁড়া দাঁড়া, ও বন্ধ করবি না, আর একটু কাছে নিয়ে আয়।
গাইস তোমরা হয়তো ভাববে যে ব্যাকগ্রাউন্ডের এই কথাগুলো যে কাছে নিয়ে আয়, দূরে নিয়ে যা, সরে যা, বন্ধ কর, এই দিকে নিয়ে আয়, কথাগুলো কি না রাখলেই নয়, কেটে দিতেও তো পারতাম, কিন্তু না, আজকে আমি এগুলো রেখেছি।
এই
হ্যাঁ, থাক থাক।
তার কারণ একজন ইউটিউবার, সে ছোট ইউটিউবার হোক বা বড় ইউটিউবার, যে কোনো ইউটিউবার হোক না কেন, একটা ভিডিওর পিছনে তাকে কতটা মেহনত করতে হয়, কতটা কষ্ট করতে হয় এবং যে ক্যামেরাম্যান হয় তাকে কতটা বোঝাতে হয়।
সেই ক্লিপটা একবার মনে আছে যে তোর মাথায় ছিল, আমার লেগেছিল গালে। এটা এইরকম ধরতে হবে।
আর বিশেষ করে একজন ছোট ক্যামেরাম্যান হলে তাকে বোঝাতে বোঝাতেই দিন শেষ হয়ে যায়, কেননা সে এদিকে ছোট, বোঝেও কম আর রাগও উঠে যায় কিন্তু। তাই আজকের ব্যাকগ্রাউন্ডের ভয়েসগুলো রাখার এই একটাই কারণ। তো গাইজ দেখো এদিকে ভাত তো ভাতের মতোই হচ্ছে, জল মানে ফুটে গেছে আর কি।
আমার কাছে নিয়ে আয়। দাঁড়া।
তো আমি সমস্ত মশলা এখানে দিয়ে দিচ্ছি, মাংসটা কষাচ্ছি।
ও বাবা, লঙ্কা।
আর আজকে দেখো কৌটো থেকে সব লঙ্কা শেষ হয়ে গিয়েছে, এখানে ঠুকে ঠুকে আমি বার করছি। বাড়ি থেকে শেষ হয়ে গিয়েছে তা নয়, বাড়িতে আছে অনেক লঙ্কা গুঁড়ো, মানে এই কৌটো থেকে শেষ হয়ে গিয়েছে।
না রো, না গোটা দাঁড়া, তোকে নাড়তে হবে না।
তো প্রথমে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, এরপরেই মা আমাকে লঙ্কা এনে দিল বেশি করে, তো লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম, কেননা যেহেতু এক কেজি চিকেন আছে আর তার মধ্যে ধরো আলু প্রায় এক কেজি হয়ে যাবে, অনেক বড় বড় আলু, প্রায় দু কেজি মাংস আর আলু মিলিয়ে।
বললো কত ক বন্ধ কর দে। হুম।
গাইজ ওর হুঁ হুঁটা আমার না ভীষণ ভালো লাগে।
তোমার মুখটা এমন মনে হচ্ছে, মনে হচ্ছে অন্যদিকে গিয়েছে।
তো যাই হোক, আমি এখানে লবণ দিয়ে দিলাম।
আর
ওইটুকু লঙ্কাতে হয়নি, অনেকটা লঙ্কা গুঁড়োই দিয়েছি কিন্তু তাও হয়নি।
মোবাইল তোমার পরে তখন দেখবে।
শেষে আমি লঙ্কা গুঁড়ো আবার অ্যাড করেছিলাম। তো গাইজ এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেন আগে থেকেই আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে গোটা লেবু দিয়ে পুরো মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে।
চালু করা। এবার এদিকে নিয়ে আয়, কড়াইয়ের দিকে নিয়ে এসছিস কড়াইয়ের দিকে? এবার দূরে নিয়ে যা, মাংস দেবো সেটা দেখা, অনেক দূরে যা, ওইখানে যা, ওই সিঁড়ির কাছে যা। বন্ধ করে দাও এবার।
স্টার হয়ে
করেছিস?
হ্যাঁ গো, চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
গাইজ এবার মাংসটা আমি এখানে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর মাংস কষাতে তো আমার ভীষণ ভালো লাগে, আমি অনেকক্ষণ ধরেই মাংস কষাই।
দে আমাকে দে, সরাটা দে।
অনেকেই মাংস কষানোর সময় জল অ্যাড করে, কিন্তু আমি জল অ্যাড করি না। মাংস কষাতে কষাতে যে জলটা ছাড়ে ওই তেলের মধ্যে কিন্তু মাংসটা কষানো হয়ে যায়। আর আজকে আমি আবার ঢাকা দিয়ে দিয়ে মাংসটা রান্না করবো, তাহলে মাংসটা থেকে জল ছাড়বে আর সেই জলের মধ্যে আমি আলুটা দিয়েও ভালো মতো কষিয়ে নিতে পারবো। সেজন্য আমি একবার করে ঢাকা দিচ্ছি, কষিয়ে নিচ্ছি, আবার ঢাকা দিচ্ছি এগেন। আর দেখো ফাইনালি অনেকটা এটা থেকে জলও ছেড়েছে।
কি
আমি তো এবার আলুগুলো দিয়ে দিলাম, তারপর আবার ভালো মতো কষিয়ে নিচ্ছি এখানে।
হ্যাঁ
দেখাচ্ছে না?
হ্যাঁ গো।
বন্ধ হয়েছে?
দাও।
তাহলে ইনস্টাগ্রামে কেন ইউটিউবে দেখিস না কেন?
তারপরে একদিন সেই বসে তোর মা বললো যে ছেলেগুলো তোদের মোবাইলে হলো কি বলছে, তোর মেয়েদের ভিডিও আমরা দেখি।
হুম।
মাংস আলু একসঙ্গে প্রায় আধা ঘন্টা ধরে আমি কষাচ্ছি। তো কষানো হয়ে গেলে এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, আর একটু বেশি করেই জল দেবো, কেননা মাংসটা একটু ঝোল ঝোল করবো। গাইজ এরপর আমি পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। মাংসের ঝোলের ওপর যে সবুজ সবুজ দেখা যাচ্ছে ওইগুলোই লঙ্কা।
এবার আমি মানে একটু টেস্ট করবো এটা, বুঝলি?
গাইস নিজে রান্না করেছি বলে যে এরকম রিয়াকশান দিচ্ছি, ভিডিও করছি সেজন্য নয়, সত্যিই খেতে দারুণ হয়েছে মাংসটা। আমি একটু চেক করলাম। আর এরপর আমি গরম মশলা দিয়ে দেবো, তাহলে আমার মাংস আর ভাত আজকে পুরো রেডি।
তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর তার আগে আমি এখানে গরম গরম মাংসটা বেড়ে নিচ্ছি, কেননা সবার ভাত দেবো এবার। গাইজ এই ভিডিওটার অর্ধেকটা ভয়েস দেওয়ার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এখন আবার ভয়েস দিচ্ছি, এর জন্য গলার কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে। তো দেখো বারান্দায় বসে পড়েছি সবার জন্য ভাত বেড়ে।
এদিকে কার্টুন হচ্ছে, দেখবি?
তো আজকে মেন মেনুতে কী ছিল সেটা তো তোমরা আগে থেকেই দেখে আসছো যে চিকেন আলুর ঝোল, আর আমি বাঁধাকপি আলু টমেটো দিয়ে একটা তরকারি করেছি, আর করেছি বেগুন ভাজা। বেশি কিছু করতে পারিনি, একা হাতে এইটুকুই করেছি। আর গাইজ এই ক্যামেরাম্যানটা ছিল পাখির ভাই, মানে আমার বোন, মানে আমার বোন আর কি, আর ও কতটুকু সেটুকু তো তোমরাও দেখেছো। তো ওই ক্যামেরাটা ধরেছিল, তো কিভাবে কাকে কি দেখাবে সেটাই বলছিলাম যে ভালো করে দেখা। আমি এখানে লেগ পিসটা খাচ্ছিলাম, আর আমরা সবাই কার্টুন দেখতে দেখতে খাচ্ছিলাম, কেননা খাওয়ার সময় যদি কার্টুন না দেখে আমার একদমই শান্তি হয় না। আমার পছন্দের একটা কার্টুন আছে কুচবরণ কন্যা, সেটা আমি দেখছি সমানে। এখন সেটার পর্ব চলছে আটশো বিরাশি পর্ব। গাইজ আমরা তো এদিকে সবাই জমিয়ে আইস করে পুরো পেট পুরো খাচ্ছি ঠিকই, কিন্তু আসমিন দেখো ও পাগলের মতো সেই কার্টুনের সামনে গিয়ে বসেই আছে। আবার চাদরটা এনে চাদর মুড়ি দিয়েছে। আর সেই আমাদের বাড়িতে এসে সেই সকালবেলা ভুজিয়া খেয়েছে, তারপর থেকে এখন আর কিছুই খায়নি, কোনো কিছু খেতেই চাইছে না আজকে।
হ্যাঁ হ্যাঁ, কেন দেখে কি মনে হচ্ছে?
আজকে শেষ পর্যন্ত ও কিছু না খেয়েই বাড়ি গিয়েছে। এটা খুব খারাপ লাগছিল যে পাগলটা কিছুই খেলো না সারাদিনে। জামাইবাবু বলছিল যে এই ঝাল ঝাল চিকেনটা নাকি তার সারা জীবনই মনে থাকবে। গাইজ
খেয়ে।
কি কাঁচা লঙ্কা কটা দিয়েছি তাই ফুটার সময় দিয়েছি।
জমিয়ে খেলাম আজকে দুপুরটা চিকেন ভাত নিজের হাতে রান্না করে। আর দেখো আমাদের খাওয়া প্রায় শেষের দিকে হয়ে এসেছে। আর এদিকে আমাদের সোহনবাবু এসেও হাজির হয়েছে, ওকেও কতগুলো ভাত দিলাম, কিন্তু ভাতটা না খেয়ে চিকেনটাই আগে খেয়ে নিচ্ছে। সেজন্য এখানে আবার ওকে আমি ভাতগুলো আলু দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম, তারপরে আবার চিকেন ধরিয়ে দিলাম। এরপরে খাওয়া দাওয়া শেষে দিদিরা ওই পাড়াতে বড়দির বাড়ি দেখা করতে গিয়েছিল এবং বাড়ি আস্তে আস্তে সন্ধে হয়ে গিয়েছে, এখন ওরা বাড়ি চলে যাচ্ছে। আর আসমিন দেখো সবাইকে টাটা জানিয়ে বাড়ি চলে যাচ্ছে। সন্ধ্যাবেলা একটু দুধ গরম করে খেয়ে নিলাম। আর এদিকে দেখো সবাই মিলে ঘরে কি হই হট্টগোল হচ্ছে পাখিকে নিয়ে। গাইজ পাখি এখন কয়েকদিন আমাদের বাড়িতে থাকবে, সেজন্য ও আর বাড়ি গেল না, কারণ এখন যেহেতু ডিসেম্বর, ওর সব কিছুই, ওর স্কুল প্রাইভেট সব কিছুই ছুটি, এক্সাম যেহেতু শেষ হয়ে গেছে, আর ও অনেক দিন থেকেই ভাবছিল আসবে।
টাকা।
গাইজ ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, লং করতে চাইনি, চেয়েছিলাম একটা শর্ট ভিডিও, কিন্তু যাই হোক ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের মতো। তো গুড নাইট, সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।
সবাই।